হ্যালো এভরিওয়ান, আগের দিন সকালবেলায় আমি পড়াতে গেছিলাম। পড়ানোর পরে বাড়ি ফিরে স্নান করে রেডি হয়ে গেছি কালীতলার মেলায় যাব বলে। মেরিও আমাদের বাড়িতে চলে আসলো। তারপরে আমরা দুজন গল্প করতে করতে হাঁটতে হাঁটতে স্টেশনে পৌঁছে গেলাম। যাওয়ার পথে এই ছোট্ট কিউট কুকুর বাচ্চাটার সাথে দেখা হলো। কিন্তু পুজো দিতে যাচ্ছিলাম আর আমি একটা পরিষ্কার জামা পরেছিলাম, কিন্তু ওর গায়ে দেখলাম নোংরা রয়েছে, সেই জন্য ওকে আর কোলে নিলাম না, নয়তো একটু কোলে নিয়ে সুন্দর করে ওকে আদর করে দিতাম। তারপরে স্টেশনে সায়নী দাঁড়িয়েছিল, ওকে নিয়ে আমরা রেল লাইন দিয়ে হাঁটতে হাঁটতে কালীতলার মেলায় চলে আসলাম। ও পুজো দেবে, ও যেহেতু কিছুটা দূর থেকে এসেছিলো তার জন্য বললাম তুই আগে আগে পুজো দিয়ে নে। আর এই যে মেরি, ওর সব জায়গাতে আসতে লেট হয়, মানে কী বলি ওকে আর। তারপরে তো আমরা মেলার মধ্যে প্রায় ঢুকেই যাব, তো ওকে বললাম যে তুই তাহলে একটা দোকান থেকে আগে ডালাটা কিনে নে, কিনে পুজোটা দিয়ে নে, তারপরে না হয় আমরা মেলাটা ঘুরে দেখব। তো ও আর আমরা সবাই মিলে একটা ডালার দোকানে চলে গেলাম। সেখান থেকে ডালা কিনে নিয়ে তারপরে ও আবার ভিআইপি লাইনে টিকিট কেটে নিল। আর আমি আর মেরি মন্দিরের পাশে বাইরে দাঁড়িয়েছিলাম। তারপরে ও তো ভেতরে চলে গেল পুজো দেওয়ার জন্য, আর আমি আর মেরি মন্দিরের বাইরে দাঁড়িয়ে একবার এই দিক দিয়ে গুঁতো খাই, একবার ওই দিক দিয়ে গুঁতো খাই। কী আর বলবো, কী আর করবো, গুঁতো খাওয়া ধাক্কা খাওয়াই কপাল আমাদের। তারপরে ও পুজো দিয়ে চলে আসলো। এদিকে দেখি ও সিঁদুরই পরেনি, আর আমি যে একটু সুন্দর করে ছবি তুলবো সে উপায়ও নেই। এই দিক দিয়ে এ ধাক্কা দেয়, ওদিক দিয়ে ও ধাক্কা দেয়, আর কি বলো দো, মানে পুজো দিতে গেছে সিঁদুরই পরেনি, তাহলে তোমরাই বলো পুজো দেওয়া কি হলো? তারপরে আমরা খাবারের যে জায়গাটা সেখানে চলে গেলাম, ওখান থেকে তারপরে মেলার মধ্যে চলে আসলাম। আর এদিকে মেরি তো খাবে খাবে করে আমাদের দুজনের পুরো মাথাটা খেয়ে ফেললো, মানে খাবার খাবে কি, ওর যে খিদে পেয়েছে সেই কথা বলে বলেও আমাদের দুজনেরই মাথা খেয়ে নিল। আর এই ডায়েরিটা না আমার খুব পছন্দ ছিল, কিন্তু ডায়েরির পেজগুলো অনেক কম ছিল, সেই জন্য আর কিনিনি। তারপর এরা দুজন দুটো তামার আংটি কিনে নিল, আমার হাতেও আছে, সেই দেখা দেখেও কিনেছি। কী করবে বলো, ছুঁচো না। তারপরে একটু মেলাটা ঘুরছিলাম, পুরো মেলাটা তো তোমাদেরকে দেখাতে পারবো না, যতটা পারছি ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর মেলার মধ্যে কিন্তু শুধুমাত্র এই লোকটাকেই আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, কি ভালো দেখতে না। যাই হোক, তারপরে একটু মেলা ঘুরছিলাম, তখন সায়নীর আবার মনে পড়লো যে ও বাড়িতে প্রসাদ নিয়ে যাবে। তারপরে সেই জন্য আমরা একটা দোকান থেকে একটা টিফিন বাটি কিনে নিলাম। তারপরে সেই টিফিন বাটিটা নিয়ে যেখানে খিচুড়ি দিচ্ছিলো সেখান থেকে খিচুড়ি নিয়ে নিলাম। এবার তোমরা মেরির কাছ থেকে একটা কথা শুনবে যে মানুষ না খেয়ে থাকলে তার অবস্থা কেমন হয়।
খিদেতে কি হচ্ছে তোর?
চুপ কর, পা ব্যথা করছে আমার।
খিদেতে পা ব্যথা করে কার?
তো দুর্বল লাগে তো শরীর।
তাই পা ব্যথা করছে।
দেখেছো ওর নাকি এইসব অবস্থা। যাই হোক, তারপরে আমরা চলে আসলাম একটা ফুচকার দোকানে। আর এর তো মোটে ঢং করা শেষ হয় না, নিজে ঢং করছিস কর, আবার আমাদেরকে ভিডিওর মধ্যে টানার কী দরকার। যাই হোক, কী আর বলবো বলো, বান্ধবী হয়তো সহ্য করতে হয়, আমরা সহ্য না করলে তো লোকজনকে গিয়ে জ্বালিয়ে খাবে, সেই জন্য কষ্ট করে আমরা সহ্য করি। আর আমরা যেখানে ফুচকা খাচ্ছিলাম তার পাশেই খিচুড়ি দিচ্ছিলো, কত লোকে খিচুড়ি খাচ্ছে দেখো। আমরা নিয়েছিলাম তিনজনে তিন প্লেট দই ফুচকা, কী যে টেস্টি হয়েছিল। এই কাকুটাকে কারা চেনো তারা কিন্তু বলো, বনগাঁতে বাটার মোড়ের একটু আগে সায়নী ফাস্টফুড সেন্টারের ঠিক পাশেই কিন্তু এই কাকুটা বসে। তারপর একটা সানগ্লাসের দোকানে চলে গেছিলাম, সায়নী দুটো সানগ্লাস ট্রাই করলো, কিন্তু একটাও কেনেনি, সব হচ্ছে নাটক। মেরিও এই চুড়িটা কিন্তু ট্রায়াল দিল, কিনলো আর না, সব হচ্ছে নাটক বাহানা। তারপর সায়নী এই মালাটা কিনে নিল, খুব সিম্পল। আর আমি এদিকে দুঃখী আত্মার মতো দাঁড়িয়ে কাঁদছিলাম যে সবাই সব কিছু কিনছে, আমি কি কিনবো, আমি তো কেনার মতো কিছুই পাচ্ছি না। আর ওই যে যেই দুটো বক্স দেখলে, ওই দুটো বক্স সায়নী সায়নী দুই বোনের জন্য কিনেছে। তারপরে এই খেলনাটা ওর ভাইয়ের জন্য কিনলো। তারপর আমরা চলে আসলাম বাদামের দোকানে। এখান থেকে আমি বাড়ির জন্য কিছুটা বাদাম নিয়ে নিলাম, সায়নীও বাদাম নিয়েছিল। তারপরে এই খাবারটার দোকানে আসলাম। এই খাবারটা আমার খুব ভাল লাগে, আমি যতবার মেলায় যাই ততবার মেলায় গিয়ে শুধু এই একটা খাবারই কিনি, অন্য কিচ্ছু কিনবো না, খুবই ভাল লাগে। কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে আমি খাবারটার নামই জানি না। তারপরে আমরা মেলার মধ্যে চলে আসলাম। তারপরে মেরি এক প্লেট ঘুগনি খেয়ে নিল। ও আবার ঘুগনি কাকুকে বলতেই পারছে না যে আমাকে এক প্লেট ঘুগনি দাও। তারপর আমি বললাম তুই একটু তাহলে রিভিউ দিয়ে দে কেমন হয়েছে।
তাড়াতাড়ি খা। ভালো।
তারপরে আমরা এই আইসক্রিমের দোকানটায় চলে আসলাম। আইসক্রিমটা না ঠিক একটা অতটা টেস্টি ছিল না, যেন প্রচণ্ড বেশি মিষ্টি, কিন্তু মানে ঠান্ডা ঠান্ডা তো ওই জন্য ভাল লাগছিলো। তারপরে আমরা ব্রিজটা পার হয়ে ওই পাশে মেলায় যাব। মেরির একটু প্রবলেম ছিল, সেই জন্য ও আর ব্রিজটা দিয়ে আসেনি, ওইখানেই রেল লাইনের ওপর দাঁড়িয়েছিল। আমি আর সায়নী ব্রিজের এই পাশে মেলাটা দেখতে এসেছিলাম। সায়নী ভাই জানিস তো মেরি কেন আসেনি, সেটা আর বললাম না। দেখো ওই দেখো দূরে ওখানে পিকনিক হচ্ছে, আর ব্রিজটা থেকে দেখা যাচ্ছে কত নৌকা চলছে, নৌকায় কত মানুষ যাচ্ছে। আমার প্রচণ্ড ভয় লাগে, আমি জীবনে এখনও পর্যন্ত কোনো দিনও নৌকাতে উঠিনি। তোমরা কারা কারা নৌকাতে উঠতে ভালোবাসো আর কারা কারা নৌকা ভয় পাও তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর ব্রিজের ওপর থেকে ওই পাশের মেলাটাও দেখা যাচ্ছে, বেশ ভালোই কিন্তু ভিড় ছিল ব্রিজের এই পাশে মেলাটাতেও। তারপর আমি আর সায়নী তো চলে আসলাম। কি সুন্দর না ফুলগুলো, আর এই কালীতলা মেলার এই যে ছোট্ট ছোট্ট কুলগুলোও কিন্তু দেখা যায়। আমরা এই পাশের মেলায় এসে তিনটে চারটে মতো জিনিস কিনেছি। পেন পেন্সিল রাখা ডোরেমনের এই ব্যাগগুলো কিনেছি, আর সায়নী কিনেছে ওর ভাইয়ের জন্য ডোরেমনের এই, এই কী বলে এটাকে, টেডি বিয়ার, ছোট্ট টেডি বিয়ার। কী সুন্দর না সব ডোরেমন ডোরেমন। যাই হোক, এই পাশে মেলাটাও তোমরা একটু ঘুরে নাও। আর মেলা ঘুরবে কিন্তু মন্দির দেখবে না তাই কি হয়, মন্দিরটাও একটু দেখে নাও, প্রণাম করো কিন্তু।
তারপরে এই পাশে বেশিক্ষণ ছিলাম না, যেহেতু মেরি রেল লাইনের ওপরে দাঁড়িয়েছিল একা একা, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে মেলাটা ঘুরে চলে আসলাম। কি সুন্দর না গোলাপ ফুলগুলো। যদি আমার একটা বয়ফ্রেন্ড থাকতো, বয়ফ্রেন্ডটাকে নিয়ে যদি মেলায় যেতে পারতাম, কিনতে পারতাম। আমি মেরিকে সায়নীকে কতবার বললাম ফুল নিবি নে, আমি কিনে দিচ্ছি, অথচ শয়তান মেয়ে দুটো আমাকে একটা বারও বললো না যে তুই নিবি তুই নে আমি কিনে দিচ্ছি। তারপরে এই ছোট্ট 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 আবার দুটো তিনটে কুকুর বাচ্চার সাথে দেখা হয়ে গেল। তারপরে আমরা হাসতে হাসতে মজা করতে করতে বাড়ি চলে আসলাম। স্টেশনে সায়নীকে ছেড়ে দিয়ে তারপর আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। ওই দেখো সায়নীকে দেখা যাচ্ছে, দেখবে দাঁড়াও ওকে আবার দেখা যাবে, এক্ষুনি দেখা যাবে, ওই দেখো দেখেছো। তারপরে তো আমরা বাড়ি চলে আসলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যাঁ, এই যে জব্দ সাথে শাইনি, আর ব্যাগ হচ্ছে মেরির, কিন্তু ওর মধ্যে আমারও জিনিস আছে, ওই জন্য নিয়ে যেতে হচ্ছে, কি আর করা যাবে।
পরে বাড়ি এসে প্রসাদ খেয়ে নিলাম। বাই।